টাঙ্গুয়ার হাওর থেকে ঘুরে আসি। যদি হাউস বোটে থাকা হয়, সে হাওর ভ্রমণকালে পানিতে, এরপর নৌকায় করে টেকের। যারা শহরে থাকে আমাদের জীবনযাপন হয়ে গেছে এক প্রকার রোবটের মতো। বাসা থেকে অফিস আর অফিস থেকে বাসা, আর পরিবারের অন্য সদস্যদের জন্য সময় মতো দূরের কথা, একটু কথা বলার যেন সময় থাকে না। যান্ত্রিক এই ইট পাথরের শহরে আমরা প্রতিনিয়ত একটি প্রশান্তির ছায়া খুঁজি। প্রিয় দর্শক, আমাদের মনে একটু প্রশান্তির ছায়া দিতে আমরা আপনাদের একটু সহযোগিতা করতে তো পারি। ছুটির দিনে আপনি আপনার পরিবার নিয়ে কোন কোন জায়গাতে যেতে পারেন এই সেগমেন্টটিতে জানাবো আপনাদের। ছুটির দিনে আপনি চাইলে আপনার পরিবার নিয়ে ঘুরতে যেতে পারেন টাঙ্গুয়ার হাওর থেকে। বর্ষাকাল টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময়। মেঘালয়ের ঢলে নেমে আসা পানিতে তখন হাওর কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। এই জলরাশির উপর মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকে হিজল ও করচ গাছের বান। তখন হাওর গ্রামগুলোকে মনে হয় যেন পানির উপর ভেসে থাকা ক্ষুদ্র কিছু দ্বীপ। দূরে মেঘালয় রাজ্যের পাহাড় ঝর্ণা থেকে নেমে আসা স্বচ্ছ পানি, মৃদু মন্দ ঢেউ, অগণিত পাখির কলতান পর্যটকদের মন ভুলিয়ে দেয়। টাঙ্গুয়া যেতে প্রথমে যেতে হবে সুনামগঞ্জ জেলা শহরে। ঢাকা থেকে সড়ক পথে সুনামগঞ্জ যাওয়া যায়। ফকিরাপুল, সায়দাবাদ থেকে শ্যামলী পরিবহন, হানিফ এন্টারপ্রাইজ, এনা পরিবহন, মামুন পরিবহনের বাসগুলো সুনামগঞ্জ যায়। এসি নন এসি বাসে ভাড়া পড়বে 650 থেকে 750 টাকা। বাসে সুনামগঞ্জ পৌঁছাতে 6 ঘন্টার মতো সময় লাগবে। বর্তমানে টাঙ্গুয়ার হাওর ঘুরে আসার জন্য প্রায় অর্ধ শতাধিক আধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন হাউসবোট রয়েছে। এই হাউসবোটগুলোতে খাওয়া দাওয়া, রাতে থাকা সহ 2 দিন 1 রাত ভ্রমণের ব্যবস্থা রয়েছে। তবে খরচ হবে জনপ্রতি 6 থেকে 8 হাজার টাকা। তবে দল যদি অনেক বড় হয়, যেমন 16 থেকে 20 জনের মতো হলে তখন জনপ্রতি ভাড়া অনেকটাই কমে আসবে। তখন জনপ্রতি 4,000 থেকে 5,000 টাকার মতো খরচ হবে। যদি হাউসবোটে থাকা হয় সেক্ষেত্রে খাবার নিয়ে আলাদা করে ভাবতে হবে না। খাবারের সব ব্যবস্থা হাউসবোটের স্টাফরাই করে থাকেন। খাবারের মেনু সাধারণত আগে থেকেই জানানো হয়। মেনুতে কোনো পরিবর্তন চাইলে আগে থেকেই কথা বলে নিতে হয়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
হাওর ভ্রমণকালে পানিতে না নামলে ভ্রমণ অনেকটাই অসম্পূর্ণ থেকে যাবে। ওয়াচ টাওয়ার এলাকায় এসে পানিতে নেমে আশপাশের জলাবনে ঘুরে বেড়ানো যায়। ওয়াচ টাওয়ারের ওপরতলায় উঠে হাওর অঞ্চলের সৌন্দর্য বেশ ভালোভাবে দেখতে পাওয়া যায়। এরপর নৌকায় করে টেকের ঘাট এলাকায় চলে যেতে হবে। এখানে দেখতে যেতে পারেন অপার্থিব সৌন্দর্যের নীলাদ্রি লেক। একদিকে টিলা পাহাড়ের সমারোহ আর অন্যদিকে স্বচ্ছ নীল জলের হ্রদ, সব মিলিয়ে এটি যেন এক অপরূপ সৌন্দর্যের আধার।